হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো বরাবরের মতো আবার চলে আসলাম লাইভে। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্টের ভালোবাসা দিয়ে জানাবেন, এবং আমার লাইভটা যদি কেউ নতুন যুক্ত হয়ে থাকেন সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে কমেন্টের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই, এবং সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। সবাই একটু দ্রুত কমেন্ট করা শুরু করে দেন, এবং নতুন যারা যুক্ত হচ্ছেন সবাই একটু সাবস্ক্রাইব বন্ধ করে নেবেন, এবং সবাই একটু কমেন্টের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই একটু দ্রুত করে যুক্ত হয়ে যান, সবাই ঝটপট করে যুক্ত হয়ে যান, সবাই ঝটপট করে যুক্ত হয়ে যান, সবাই একটু দ্রুত ঝটপট করে যুক্ত হয়ে যান, সবাই পটাপট যুক্ত হয়ে যান, সবাই ঝটপট করে যুক্ত হয়ে যান। যুক্ত হলেই থাকবে ভালোবাসা, যুক্ত হলেই থাকবে ভালোবাসা, যুক্ত হলেই থাকবে ভালোবাসা। ভালোবাসা দিলে যদি ভালোবাসা পাওয়া যায় তাহলে ভালোবাসা দিলে ক্ষতি কোথায়? তাই আমরা কেউ বসে না থেকে সবাই একটু দ্রুত কমেন্ট করার চেষ্টা করব। আমি বেশিক্ষণ লাইভ করব না, অনলি তিরিশ মিনিটের মতো লাইভ করব। সবাই একটু কমেন্ট করবেন, ঝটপট করে কমেন্টের মধ্যে থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কোনটা যাস?
কথা যাচ্ছে আসসালামু আলাইকুম।
সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন সবাই।
কমেন্ট যাচ্ছে না তো?
আমি দেখতে পাচ্ছি অনেকেই আমার লাইভে যুক্ত হয়েছে, কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না। সবাই একটু কমেন্টের মধ্যে থাকেন সবাই। যত বেশি কমেন্ট তত বেশি পরিচয়, তাই কেউ আমরা বসে না থেকে সবাই একটু কমেন্ট করব, সবাই কমেন্ট করব।
আসসালামু আলাইকুম।
তো সবাই একটু জানিয়ে দিবেন যে আসলে লাইভে কমেন্ট করা যাচ্ছে কিনা। যদি কমেন্ট করা যায় তাহলে সেইটা বলবেন, আর যদি কমেন্ট করা না যায় তাহলে সেটাও বলবেন।
কেমন আছেন ভাই?
সবাই একটু কমেন্ট করেন, ঝটাপট করে কমেন্ট করেন। যত বেশি কমেন্ট তত বেশি পরিচয়। হ্যাঁ, এমডি নীরব ইসলাম আমার লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি তো ভাই ভালো সবাইকে।
সবাই একটু দ্রুত ঝটপট করে কমেন্টের ভালোবাসা দিয়ে পাশে থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালো আছি ভাই,
ভালোবাসা হয় যদি পারতো সালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সেই প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, ভালোবাসা হয় যদি পারতো সালা।
সবার দোয়ায়ও ভালো আছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা সবাই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেবে
এমডি নীরব হাসান লেখছেন ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবার জন্য ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাই একটু ধরে কমেন্ট করে,
চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা নতুন যুক্ত হচ্ছেন সবাই একটু বন্ধ করে নেবেন, যারা নতুন যুক্ত হচ্ছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করে লাইকটা ডান করে দেবেন।
কমেন্ট
সবাই ঝটপট করে যুক্ত হয়ে কমেন্টের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই।
এর বাড়ি বগুড়া গো।
পটাপট, যত বেশি কমেন্ট তত বেশি জয়, যত বেশি কমেন্ট তত বেশি এঙ্গেজমেন্ট। তাই কেউ বসে না থেকে সবাই একটু দ্রুত ঝটপট করে কমেন্ট করো
ভালোবাসা রইল আমার
বগুড়া যাবার করছে।
এবং সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে দাও।
হ্যাঁ, সবার জন্য দোয়া ভালোবাসা রইল।
এই ছেলেটার বাড়ি বগুড়া, বগুড়া যাবার করছে।
ফোন দে দিয়ে এনে কমেন্টে আসবে ইমরান ফোন দে বুঝতে পারছো নাম্বার
ইউটিউবে।
ও তাহলে ওরা বাইরে আছে অন্য ওয়াইফাই বুঝছো, পরগিরে কমেন্টগুলো পুরো করবে।
সারিয়াকান্দি ইয়ে হবে, মেলা হবে, ওখানে থাকতে
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, ঝটাপট কমেন্ট হবে।
থাকতে পারে।
যত বেশি কমেন্ট হবে তত বেশি এঙ্গেজমেন্ট বাড়বে, যত বেশি কমেন্ট হবে তত বেশি পরিচিত লাভ করা যাবে। তাই আমরা কেউ বসে না থেকে সবাই একটু পটাপট করে কমেন্ট করার চেষ্টা করব, পটাপট কমেন্ট করব।
হুম, ও ব্যানারটা দিচ্ছে, আমি দেখি তো।
হ্যালো, তো শুনে ফিরে ও তাহলে ইউটিউবে লাইভে ঢুকছে না, ঢুকতো না, কমেন্ট দিতে পারছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা আমার চাচাতো ভাই, আমার টিম সদস্য, ওখানে বসে দেওয়ানি করতেছে, ফ্রি ফায়ার খেলতেছে, গেম নিয়ে ব্যস্ত।
হ্যালো,
এই যে আমার টিম সদস্য, টিম সদস্য কথা কও, কথা কও,
ও লাজিমো কেন ঢুকতে তো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এনা চালু ঢোক, লাজিমকে ঢুকবে কেন? লাজিমক
আর এরা থাকবে, সবাই থাকবে। এখনো ইয়েভাবে ইয়ে করেনি, যারা যারা ইয়ে আছে
কমেন্টে নাই, আমি কি কথা কমো, কি কথা কমো
এমনি এমনি কথা ক, জিডে ইচ্ছে মন চাই ক, সমস্যা কি, আর কেউ
গান নাকি
সবাই।
দেখিচ্ছে না, ক তোর যেটা মন চাই সেটা ক। এটি তো কেউ মনে করে যে ইয়ে নেই, অতটা বুঝিস নেই, লাইভ হলেই হলো।
না, আমার শরম পায়, শরম।
কেমনি চেহারা দেখা হ, হাসাই খালি তাও হবে। হ্যাঁ আমার কথা বাই হচ্ছে না কাকু, গলা দিয়ে বুঝছো কি করবো ক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালোই আছি।
এ ভাইয়া
কিন্তু আমাদের শরীরের মধ্যে খালি অসুখ অসুখ ছাড়িচ্ছে না ভাই, খালি অসুখ আর অসুখ, মানে হাগা ধরছে।
তো আমাদের ভিডিওগুলো তো আপনারা নিয়মিতই দেখেন, অনেক ভিউ হয়। তো এই ভিডিওগুলো যারা দেখেন তাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
অবশ্যই।
কার ভিডিওটা, ডায়লগটা, কার অ্যাক্টিংটা সব থেকে বেশি সুন্দর হয় সবাই কমেন্টে জানাবেন। আর আমরা নিজেরাই ভিডিও বানাই, আমাদেরকে ভালো লাগে না খারাপ লাগে এটা আমরা বুঝতে পারি না। তো আমাদের কোথায় ভুল হচ্ছে, কোথায় ভালো হচ্ছে, কোথায় কী সংশোধন করতে হবে, যদি এটা আপনারা একটু জানিয়ে দেন তাহলে অনেক ভালো লাগবে। তাই সবাই একটু এইগুলো বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করুন।
আমরা যারা নতুন যুক্ত আছি আমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যাব। যুক্ত হলেই মুক্ত ভালোবাসা অবশ্যই পাইবেন।
এস এফ সেলিম যুক্ত হয়ে গেছেন। আসসালাম, অসাধারণ দাদু, অসাধারণ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমডি সেলিম ভাইয়া, এস এফ সেলিম ভাইয়া না, হ্যাঁ এস এফ সেলিম ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
ওয়ালাইকুম, কেমন আছেন?
তো যাই হোক, সবাই একটু ঝটপট করে কমেন্টের মধ্যে থাকেন, আমরা আপনাদের কমেন্টগুলো নেওয়ার চেষ্টা করতেছি, সবাই কমেন্টের মধ্যে থাকেন। তো এমডি সেলিম ভাইয়া যুক্ত হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা হচ্ছে টিম সদস্য, আমরা দুইজন মিলেই আমরা ভিডিও বানাই।
হাই, সবাই ভালো,
তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে সবাই একটু কমেন্টের মাধ্যমে বলবেন। সবাই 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 একটু কমেন্টের মধ্যে থাকেন।
কি করি রে?
হোয়াটসঅ্যাপ করি, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বাস তুই একটু এমনি দেখ। তো সেলিম ভাই লিখছেন thank you thank you thank you দাদু, thank you তোমাকে, welcome welcome দাদু, welcome welcome welcome. সবাই একটু কমেন্টের মধ্যে থাকেন, ঝটপট করে কমেন্ট করেন সবাই।
এ
সবাই কেমন আছেন?
আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে উড়া ধরা, চলছে গাড়ি যাত্রা বাড়ি, কমেন্ট হবে তাড়াতাড়ি। তাই আমরা কেউ বসে না থেকে, আমরা কেউ বসে না থেকে সবাই কমেন্ট করব, সবাই সবাই কমেন্ট করব। কমেন্টের ভালোবাসা দিয়ে আমরা সবাই পাশে থাকব। তাই কেউ বসে না থেকে সবাই একটু কমেন্ট করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। রাতে খাওয়া দাওয়া হয়েছে? এখনো খাওয়া দাওয়া হয়নি, লাইভটা শেষ করে আমরা খাওয়া দাওয়া করব। তো আপনারা সবাই কমেন্টের মধ্যে থাকেন সবাই। সেলিম ভাই একটু কমেন্টের গতিটা বাড়িয়ে দাও সেলিম ভাই।
ভালোবাসা হয় যদি পারতলা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
আহা,
যারা হোয়াটসঅ্যাপে কল দিচ্ছে
সে প্রেম আমায় দিও না গো,
ওই প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না।
কি নাম দেব
ভালোবাসা হয় যদি পারতো সালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
ভালোবাসায় যদি সালা, নাম কাটার জ্বালা। আহা,
ওই প্রেম হামাক দিও না গো সেলিম ভাই, প্রেমের কি নাম দেব বলো না।
ও আচ্ছা, এস এফ সেলিম
সেলিম ভাইয়া লিখছেন, দাদু ভালো করে একটা গান গান, গান বলেন।
দাদু ভাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, গান শুনবা যেমন।
গান শুনবা ভাই?
আচ্ছা ঠিক আছে, ভালো করে গান বলি তাহলে।
এটা দেখা যায়, দেখা যায়।
ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সেই আগুনে জ্বলিয়া যাও আমি, বদলে গিয়েছো শুধু তুমি।
সে আগুনে আমি বদলে গিয়েছো শুধু তুমি,
ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সেই আগুনে জ্বলিয়া যাও আমি, বদলে গিয়েছো শুধু তুমি।
ভালোবাসার আগুন জ্বেলে কেন সে আগুনে জ্বলে বুঝো আমি, বদলে গিয়েছো শুধু তুমি।
ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া,
এস এফ সেলিম ভাই স্টিকার কমেন্ট করো না ভাই। ও পিয়া, ও পিয়া, আহা,
তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নিব এ জীবনে দুঃখ যদি আসে।
তোমার পাশে জীবন যদি আসে
তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে, মেনে নিব এ জীবনে দুঃখ যদি আসে।
বলেছিলে বাঁচবো তোমার পাশে, জীবন যদি আসে,
তবে কেন চলে গেলে বুকে আগুন জ্বেলে, তবে কেন চলে গেলে এ বুকে আগুন জ্বেলে, কথা রাখিলে না কথা দিয়া।
কেন কেন চলে গেলে এ বুকের কেন রাখিলে না দিয়া বদয়া পিয়া, ও পিয়া,
ও পিয়া, ও পিয়া, ও পিয়া, ও প্রিয়া।
ও পিয়া।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাস্ট কলিটা আসলে খেয়াল হচ্ছে না, এই কারণে বলতে পারলাম না, কেউ কিছু মনে করবেন না। যাই হোক, আর একটা গান বলি। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। যেখানে থাকো না কেন ভুবন মাঝে সাজাও তোমার জীবন নতুন সাজে।
তোমরা যদি
যেখানে থাকো না কেন ভুবন মাঝে সাজাও তোমার জীবন নতুন সাজে। নাম ধরে বারে বার ডাকিও না কবু আর, নাম ধরে বারে বার ডাকিও না কবু আর, কোনো কিছু চাইব না আপন করে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি।
অবশ্যই দেখা হবে কোনো একদিন।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। যেখানে কাঁদি আমি ওই বিরহিণী, তোমাকে ভাবিয়া আমার ঝরে পানি। যেখানে কাঁদি আমি ওই বিরহিণী, তোমাকে ভাবিয়া আমার ঝরে পানি। নাম ধরে বারে বার ডাকিও না কবু আর, নাম ধরে বারে বার ডাকিও না কবু আর, কোনো কিছু চাইব না আপন করে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসা হয়
কি লেখছেন? ডিসেম্বর মাসে দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ডিসেম্বর মাসে দেখা হবে, একসাথে গান হবে, আড্ডা হবে, এনজয় হবে, ফুর্তি হবে। গ্রামের লোকজন হিন্দু মুসলমান, গ্রামের লোকজন হিন্দু মুসলমান, মিলিয়া সারি গানার নৌকা ডুবাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের লোকজন হিন্দু মুসলমান, গ্রামের লোকজন হিন্দু মুসলমান, সারিয়া মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দুদের বাড়িতে যাতা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দুদের বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। চারি গান বাউল গান আনন্দের তুফান, চারি গান বাউল গান আনন্দের তুফান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। হাইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের লোকজন হিন্দু মুসলমান, গ্রামের লোকজন হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের গানটি উপভোগ করার জন্য। সবাইকে অনেক অনেক শাপলা ফুলের ভালোবাসা, রজনীগন্ধা ফুলের ভালোবাসা, গেন্দা ফুলের ভালোবাসা। আমাদের গানগুলো কেমন লাগছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু নিচে এসে কমেন্ট করার চেষ্টা করবেন।
ঝটপট কমেন্ট করেন সবাই, পটাপট।
সবাই একটু ঝটপট ঝটপট করে কমেন্ট করবেন সবাই।
আমরা যারা চ্যানেলে নতুন আছি অবশ্যই সাবস্ক্রাইবার করে দিয়ে যুক্ত হয়ে যাব।
দাদু, হ্যাঁ দাদু বলো, সমস্যা নাই। ও অনেক সুন্দর, অনেক সুন্দর দাদু। দাদু সমস্যা নাই, একটু সাথে থাকো দাদু, হ্যাঁ একটু সাথে থাকো দাদু। সবাই একটু কমেন্ট করবেন।
যুক্ত হলেই ফরমালিন মুক্ত ভালোবাসা অবশ্যই পাইবেন, কম আর বেশি।
যুক্ত হলেই থাকবে মুক্ত ভালোবাসা, শেয়ার করলেই পায়ে থাকবে কি আর, শেয়ার হবে না কি আর হবে না। সবাই একটু কমেন্ট করেন, কি লেখছেন? ভালোবাসার লাল গোলাপ শুভেচ্ছা দাদু গান বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দুই তিন মিনিট লাইভে থাকবো, তারপর লাইভটা কেটে দেব।
হ্যালো গাইস, আর দেখিচ্ছেন চুল সেই বড় আছে, টেকে বাইরে কেটে বাইরে তাহলে বদলেছি চুল এবার থুইয়া দেবো।
হ্যালো,
কেঙ্কা হবে অবশ্যই আপনারা জানাবেন।
কোনটি রে তুই এতবার ফোন দেওয়া লাগে? কোনটি কি করিস তুই? নাজিমা সেলিম না আমার লাইভত কমেন্ট করিচ্ছে।
আমাদের সকলের প্রাণপ্রিয় চলনবিলের আড্ডা পেজের বাবুল ভাই, তিন লক্ষ ফলোয়ার উপলক্ষে আপনাকে অভিনন্দন জানাই।
হ্যাঁ ইউটিউবে।
ইদানিং হাতে হাতে মোবাইল ফোন, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ
তাই নাকি?
তাড়াতাড়ি আয়।
শরম পায়, শরম, সেই শরম।
তো নাজিম মামা লিখছেন সব সময় সাথে আছি দাদু ইনশাল্লাহ। নাজিম লিখছেন অনেক সুন্দর লাইভ চলছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যাওয়া যাবে
অনেক সুন্দর লাইভ চলছে, তোমরা আছো বলেই অনেক সুন্দর লাইভ হচ্ছে, তোমরা না থাকলে লাইভটা সুন্দর হতো না।
বাড়ির হ্যাঁ। হ্যালো,
সবাই একটু দ্রুত ঝটপট করে কমেন্টের ভালোবাসা দিয়ে পাশে থাকবা, আমরাও সবসময় তোমাদের জন্য দোয়া করব।
কেমন
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
একটু
নাজিম নেক্সেন মামা অনেক সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ। ইমরান যুক্ত হয়ে গেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গানটা সুন্দর লাগছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ গানটা সুন্দর লাগার জন্য, গানটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি মাত্র তিরিশ মিনিট লাইভ করব, আর মাত্র নয় মিনিট, নয় মিনিট সবাই একটু উড়া দুরা কমেন্টের ভালোবাসা দিয়ে পাশে দেখবা, কেউ কোনো হিংসা মনে করবে না। তো লাজিম মামা লিখছেন তোমাদের লাইভটা অনেক অনেক সুন্দর লাগতেছে, বাট গান।